Rahul Gandhi কইছেন যে bangladesh এ উগ্রবাদের উত্থান হইতেছে, তাও আবার কইছে আমেরিকাত গিয়া। এটার জবাব দিছেন হাঙ্কেরে পররাষ্ট্র উপদেষ্টা। আপনি কি রাহুলের উকিলি জেরার জবাব দিতেছেন? আপনি বলবেন bangladesh এর আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলা বন্ধ করেন, বুঝছাও? নিজের দেশে একটা বিকট ফ্যাসিস্টে ফেয়ার ভোটে হারাইতে পারতেছ না, আবার অন্যের দেশে নজর কেন? রাহুল, তোমারে কয়টা কথা কই, মাথায় রেখো। তোমারে বিজেপি পাপ্পু ডাকে, মানে তুমি একটা বাচ্চা পোলা, রাজনীতি করার মতো লায়ক হয়ে ওঠো নাই। কথাটা মিশা বলে না। এই যে কথা কইলা, তো এই উগ্রবাদের উত্থান কি তোমার টিচার প্রফেসর ইউনুসের নেতৃত্বে হইতেছে? জানেন তো, রাহুল রে প্রফেসর ইউনুসের উটি পাঠাইছিল ওর মা ওই মিরপুরে। ওর লগে তো ভালো সম্পর্ক প্রফেসর ইউনুস, ওনাদের নিয়ে করোনার টাইমে একটা পডকাস্ট করেছিল। ওই এই সময়ে প্রফেসর ইউনুসের শাসন আমলে একটা bangladesh এর সাথে গ্রাউন্ড ব্রেকিং রিলেশন তৈরি করতে পারত। ওই ভারতের ভোটারদের দেখাইতে পারতো যে মোদির পলিসি bangladesh এর মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান বানাইছে। আমি rahul gandhi এই প্রতিবেশী দেশের সাথে সম্পর্ককে স্বাভাবিক করতেছি। তো কিন্তু তোমার মধ্যে তো হিন্দুত্ববাদের কুর করে নিয়ে আছে রাহুল, তাই bangladesh এ উগ্রবাদের গপ্প শুনাইতেছো। আমরা তাহলে ভুলি নাই, তুমি আর তোমার মা ও তোমার বোন হাসিনাকে চেপটা ধরে ফটো খিচেছিলা দিল্লিতে, এই যে ইনকে কিরা। হ্যাঁ, তো আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইতাম তাহলে কইতাম রাহুল ঠাসি খেয়ে থাকো। আমরা কখনো কইছি যে তো বিয়া শাদী করো না কে? ধর্ম ছাড়া তো কোনো কারণ নাই বিয়া শাদী না করার। এই জন্য প্রফেসর ইউনূস আমার কখনো উপদেষ্টা বানাবে না।